হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারে মেজর বাংলা নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকের এই ক্লাসটি মানিক বন্দ্যোপাধ্যায় রচিত কুষ্ঠ-রোগীর বউ থেকে খুব গুরুত্বপূর্ণ আজকের সাজেশনসগুলো নিয়ে আলোচনা করবো বারো নম্বরের। আজকের ক্লাসটি হচ্ছে পার্ট ফোর ভিডিও। এর আগে অলরেডি তিনটা পার্ট আমি আলোচনা করেছি, দু নাম্বার, তিন নাম্বার, ছ নাম্বার এবং আজকের আলোচনার বিষয় বারো নম্বরের প্রশ্নগুলো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। চারটা মেজরের পেপার সাথে একটা মাইনরের পেপার তোমরা পেয়ে যাচ্ছ। তো দেরি করো না, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং পুরো নোট, সাজেশনস সমস্ত কিছু পেতে হলে আজই যোগাযোগ করতে হবে আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। বারো নম্বরের প্রশ্নের জন্য তোমরা পড়বে কুষ্ঠ-রোগীর বউ গল্প অবলম্বনে মহাশ্বেতা এই যে চরিত্রটি রয়েছে সেটা বিস্তারিত আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্ন নাম্বার দুই, কুষ্ঠ-রোগীর বউ গল্পটির নামকরণের সার্থকতা আলোচনা করো, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এই দুটো প্রশ্নের মধ্যে আশা করছি একটা প্রশ্ন আসবে, এক মহাশ্বেতা চরিত্র আর নামকরণের সার্থকতা। তাছাড়া দুটো প্রশ্ন আরো আমি এক্সট্রা হিসাবে দিচ্ছি, তোমাদের পড়ে রাখতে হবে, যদি পরীক্ষায় কোশ্চেন অল্টারনেটিভ ভাবে দিয়ে থাকে তো দিতে পারে। প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায় কিভাবে পাপ, অভিশাপ এবং প্রায়শ্চিত্তের ধারণাকে এই গল্পে বুনে দিয়েছেন তা বিস্তারিত আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, কুষ্ঠ-রোগীর বউ গল্পটি শুধুমাত্র একটি রোগের করুণ কাহিনী নয়, বরং এটি মানব সম্পর্কের ভাঙন এবং মানে মনস্তাত্ত্বিক অবক্ষয়ের এক নিখুঁত প্রতিচ্ছবি। গল্পের ঘটনা উল্লেখ করে উক্তিটির সত্যতা বিচার করো। তো এই হচ্ছে মোট চারটা প্রশ্ন আমি দিলাম তোমাদের কুষ্ঠ-রোগীর বউ থেকে। তো এর পরবর্তী ক্লাস আলোচনা হবে নতুন কোনো গল্প, নতুন কোনো টপিক, নতুন কোনো সাজেশনের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.